আসসালামু আলাইকুম। টাইফয়েড রোগের টিকার আবেদন করার নিয়ম কিভাবে করতে হবে আজকে আমরা এটা বিস্তারিত দেখব। এর জন্য আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এই যে এই জায়গাটিতে লিখব, এখান থেকে আমরা লিখব সিটিজেন পোর্টাল। যে দেখেন এখান থেকে আমরা সিটিজেন পোর্টাল লিখব। সিটিজেন পোর্টাল লেখার পর দেখেন নিচে কিন্তু চলে এসেছে, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথম থেকে যে দেখেন এই ওয়েবসাইটটি এসেছে সিটিজেন পোর্টাল, এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের ঢুকতে অনেক সময় সময় লাগে, আমরা একটু অপেক্ষা করে নিব। তারপর এখানে দেখেন টাইফয়েড ভ্যাকসিন, এই যে এই জায়গাটাতে, তার নিচে একটু যদি স্ক্রোল করে যাই, নিবন্ধন করুন অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এই যে এই জায়গাটাতে দেখেন ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর যে শিশুর আপনি টাইফয়েডের টিকাটি দিতে চান তার জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে কিন্তু তথ্যগুলো পূরণ করতে হবে। সেটি কিন্তু অবশ্যই অনলাইন হতে হবে। অনলাইন জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু সম্ভব না, কারণ এখান থেকে কিন্তু ভেরিফাই করা হবে আসলে সেটির তথ্যটি সঠিক কিনা, তা না হলে কিন্তু তথ্যটি এখানে নিবে না। এর জন্য আমরা যে এখান থেকে দেখেন দিন সিলেক্ট করে দিব। দিন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে মাসটা সিলেক্ট করে দিতে হবে। মাস সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে বছর সিলেক্ট করে দিব। বছর সিলেক্ট করে দেওয়ার পর লিঙ্গ অপশনটি থেকে আপনার কাঙ্ক্ষিত লিঙ্গটি নির্ধারণ করুন। করার পর এখানে দেখেন একটি ক্যাপচা কোড দেয়া হবে, এই বক্সে সেটি কিন্তু পূরণ করে দিতে হবে। ক্যাপচা কোডটি পূরণ করার ক্ষেত্রে কোনো ক্রমেই কিন্তু ভুল করা যাবে না। যে লেটারে আসবে ঠিক সেই লেটারে এবং যে ডিজিটে সংখ্যাগুলো আসবে ঠিক সেই ডিজিটে সংখ্যাগুলো কিন্তু দিতে হবে। দেওয়ার পর এখানে যাচাই করুন বাটনটিতে ক্লিক করা হলো। এখানে আমরা জন্ম নিবন্ধনটা তার আগে দিয়ে নিব, এটা আমরা ভুল করেছি। শিশুর যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে সেক্ষেত্রে আমরা অবশ্যই শিশুর জন্ম নিবন্ধন কার্ডটি এখান থেকে আমরা দিয়ে নিব। আমরা পুরা ডিজিটের সংখ্যাটা এখানে দিব।
দেওয়ার পর যে পুরোটাই আমরা দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে নিচে যে এই যে যাচাই করুন অপশনটি আছে, যাচাই করুনে আমরা ক্লিক করব। দেখেন এখানে কিন্তু যাচাই করা হচ্ছে, আসলে জন্ম নিবন্ধনটি সঠিক বিধায় কিন্তু এখান থেকে দেখেন এই জন্ম তারিখ সাল অনুযায়ী, জন্ম নিবন্ধন নম্বরটা অনুযায়ী নাম দেখাচ্ছে, শিশুটির নাম দেখাচ্ছে, মাতার নাম, পিতার নাম, এটা কিন্তু দেখাচ্ছে। দেখানোর পর এখান থেকে কিন্তু একটি কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার চাবে, যে মোবাইল নাম্বারটাতে ওটিপি পাঠানো হবে ভেরিফাই করার জন্য। সেক্ষেত্রে এখানে ইমেইলের অপশন আছে, আপনারা ইচ্ছে করলে ইমেইলও দিতে পারেন। যদি ইমেইল বা পাসপোর্ট নং এগুলো যদি না থাকে, এগুলো প্রযোজ্য ক্ষেত্রে দিলেও চলবে, না দিলেও চলবে। আমাদের আছে তাই আমরা দিয়ে নিলাম ইমেইল নাম্বারটি। এখান থেকে দেওয়ার পর দেখেন বিভাগ সিলেক্ট করুন, কাঙ্ক্ষিত বিভাগটি আপনার সিলেক্ট করে নিতে হবে। জেলা, এখান থেকে জেলাটা সিলেক্ট করে নিতে হবে। বিভাগ সিলেক্ট করে নিলাম আমরা এখান থেকে। দেখেন নেওয়ার পর এখান থেকে আমাদের যে জেলাটা আছে জেলাটা আমরা সিলেক্ট করে নিব, আসলে আমি কোন জেলা থেকে করাতে চাই। তারপর হচ্ছে এখান থেকে উপজেলাটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কিন্তু উপজেলার পর ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করে নিব, সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ওই সংশ্লিষ্ট ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডের মধ্যে আপনি আছেন সেই ওয়ার্ডটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এই যে বাড়ি, হোল্ডিং নাম্বার, বাসা নাম্বার, এগুলো না দিলেও চলবে। আমরা কিন্তু ভেরিফাই করে নিলাম। দেখেন এখান থেকে কিন্তু ওটিপিটি আমরা যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা দিয়েছি সেটিতে কিন্তু এই ওটিপি নাম্বারটি চলে গেল। সেটা আমরা এখানে বসাই দিয়ে সাবমিট করে দিলাম। দেখেন সাবমিট করে দিলে কি হয়, সাবমিট করে দেওয়া মাত্রই কিন্তু আপনার কাঙ্ক্ষিত কাজটি শেষ হয়ে যাবে। আপনার পূর্ণাঙ্গ তথ্যটি এখানে দেখাবে। দেখেন পূর্ণাঙ্গ তথ্যটি কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে আপনার যে টাইফয়েডের ভ্যাকসিনের যে অ্যাপ্লিকেশনটি সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এভাবে আপনি আপনার টাইফয়েডের ভ্যাকসিনের অ্যাপ্লিকেশনটি করতে পারেন। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, তাই আপনাদের সহযোগিতা কামনার জন্য আমরা আশা করছি এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের মাঝে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।